আমরা ওখানে আছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। খুলনা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ভর্তি পরীক্ষা আজ খুলনা কেন্দ্র, খুলনা বিশ্ববিদ্যালয় একটা কেন্দ্র এখানে। ওখানে প্রচুর পরীক্ষার্থী, প্রচুর পরীক্ষার্থী এখানে, অনেক বড় লাইন। আর সব পরীক্ষার্থী পড়ালেখা করছে এখানে, লাইন দিয়ে ভিতরে ঢুকতে চেষ্টা করছে। এটা খুলনা বিশ্ববিদ্যালয়ের নতুন গেট। এ পাশ থেকে ছেলেরা আর ওই পাশ থেকে মেয়েরা ঢুকছে, সবাই পড়ালেখা করছে। আর সবচেয়ে ভালো পরীক্ষার্থী এই যে এক অক্ষরে পড়ে নাই।
হাই হাই।
আপনার অনুভূতি বলুন,
অনুভূতি মানে অস্থির অনুভূতি, কিছু না পড়ে পরীক্ষা দিচ্ছি।
কেমন অনুভূতি?
আর এ তো জয়কলির এক সেট বইয়ের মাত্র 102 পৃষ্ঠা পড়ে রাবিয়া।
এই যে, আর আপনি কয় পৃষ্ঠা পড়ছেন জয়কলি?
আমি মাত্র 10-20 পৃষ্ঠা পড়তে পারি হয়তো বা,
আর সাধারণ জ্ঞানে কয় পৃষ্ঠা পড়ছেন?
সাধারণ জ্ঞান মাত্র 70 পৃষ্ঠা পড়ছি, অনেক কিছু জেনে গেছি।
65 পৃষ্ঠা পড়ে মনে করেন যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম, আশাবাদী, খুব আশাবাদী।
বাবা, রিটার্ন বাদেই
আর রিটেন ছাড়াই।
হ্যাঁ,
তো গুড। তার মানে তো মনে হচ্ছে পরীক্ষা নিতে আসছেন আপনারা। আচ্ছা বেশ, সবাই ঢোকার চেষ্টা করছে এখানে।
আমি জানি তুই রাবিয়ান হয়ে গেছিস। হ্যাঁ,
তাহলে ওই পাশে আসতে পারো, তোমাদের মেয়েদের ওই পাশে একটু করে না সহজ আছে।
এই লাইন দিয়ে ঢুকছে সবাই। ঠিক ঠিক। সবাই আস্তে আস্তে ঢুকছে ভিতরে। খুলনা বিশ্ববিদ্যালয় গেট।
বাবা দাদা কই?
লাইনে সবার পিছনে এই বান্দা,
আমরা যাচ্ছি মজা করছি।
লাইন শেষ।
এই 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 পাশে চলেন।
অভিভাবকরা আছে এখানে। ছেলেদের লাইন শেষ হয়ে গেছে, পাশে মেয়েদের লাইন আছে।